এখানে বসে বসে?
আমি মেকআপ করছি।
তুমি মেকআপ করছো?
হ্যাঁ।
কই দেখি একবার করো তো, কি রকম হয় দেখি তোমার কাছে। বাবা,
এবার আবার লিপস্টিক পাবো।
ও ঠিক আছে করো।
মা আপা না বেশি
বেশি না।
আপা হুম,
হুম, তোমার আয়নাটা কই?
এই যে
এটা দিয়েই তো করতে হয়, করো।
করছি করছি বাবা রে।
ওরকম করে লিপস্টিক পরতে হয়?
হ্যাঁ।
ও, একটা তো আয়নাও নিয়েছে দেখছি ভালোই। বাহ, আর কি আছে তোমার কাছে?
আর কিলি।
ও, এবার ক্লিপটা নিতে হবে।
হ্যাঁ, দিয়ে দেবো পাপা। পাপা দেখো মা, এটা হলো আমার নতুন পাপা।
ওটা কি নিচ্ছ?
পাপা
বাহ, মুখটা খুব সুন্দর হয়েছে তো।
ভালো হয়নি, ভালো হয়নি।
কেন ভালো হয়নি কেন? ওই আবার কম হয়ে গেছে, লিপস্টিক একটু কম হয়ে গেছে মনে হচ্ছে না?
হ্যাঁ,
ও নাও তাহলে একটু নাও,
বেশি দিলে হয়।
বেশি নিতে হয়? ওরকম করছো কেন ঠোঁটটা, মুখটাকে ওরকম আওয়াজ করছো কেন?
আরে হাওয়া খাবে যাবে।
কেন গো? ওইটা আবার কি করছো?
সব মুখে দিয়েছিলাম আর কি। আমার মেকআপ হয়ে গেছে। আমার কেমন লাগছে? শ্বাস করতে দুটোই করে, তাই শ্বাস করতে দুটোই করে।